হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. পরিচিত শাকগুলির নামের তালিকা বানাতে হলে প্রথম দিকেই আসে এই শাকটির নাম। ঘন সবুজ পাতার পালং শাক দিয়েই বানানো যায় রকমারি সুস্বাদু খাবার। স্বাদ তো রয়েছেই, তার সঙ্গে এই সবজিতে রয়েছে নানা ধরনের প্রয়োজনীয় উপকারী উপাদান, যা দেহের পুষ্টির চাহিদা সহজেই মেটাতে পারে। তাই প্রতিদিনই খাবারের পাতে পালং শাক রাখলে মিলবে নানান সুফল। আজকের ভিডিওতে এই শাকের উপকারিতা কি কি তা বিস্তারিত বলে দেব। সব কিছু জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমার চ্যানেলটি ফার্স্ট টাইম দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পালং শাক প্রচুর ভিটামিনে ভরপুর। ভিটামিন বি কমপ্লেক্স বা ফলেট যেমন থাকে, তার সঙ্গেই পাওয়া যায় ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। চোখ ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এর জুড়ি নেই। প্রতিদিন পালং শাকের কোনো না কোনো খাবার খেলে শরীরের ভিটামিনের যাবতীয় চাহিদা পূরণ হয়। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সহায়তা করে। শরীরে রক্তাল্পতার সমস্যা থাকলে পালং শাক উপকার করবে। এই শাকে ফাইবার ও ম্যাগনেসিয়াম থাকে, যা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া ফাইবার পাচনতন্ত্র ঠিক রাখার ফলে হজমও ভালো হয়। হাড় ভালো রাখতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, পালং শাকে সেটাও রয়েছে। ফলে ডায়েটে নিয়মিত পালং শাক থাকলে হাড়ের ক্ষয়রোধে কার্যকারী ভূমিকা নেয়। অস্টিওপোরোসিসের মতো রোগও দূরে থাকে। নিয়মিত পালং শাক খেলে মাংসপেশির স্বাস্থ্যও ভালো থাকে। এই শাকের রসে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। এছাড়াও পালং শাকের রস সেবনে ত্বকের উজ্জ্বলতা আসে। আপনার যদি ত্বক সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে পালং শাকের জুস পান করা আপনার জন্য উপকারী হবে। পালং শাকের রস পান করলে ত্বক উজ্জ্বল ও তরুণ থাকে। এটি চুলের জন্য অত্যন্ত ভালো। গর্ভবতী মহিলাদেরও পালং শাকের রস পান করার পরামর্শ দেয়া হয়। পালং শাকের রস পান করলে গর্ভবতী নারীদের শরীরের আয়রনের ঘাটতি দূর হয়। অনেক গবেষণায় বলা হয়েছে যে পালং শাকে উপস্থিত কেরোটিন এবং ক্লোরোফিল ক্যান্সার প্রতিরোধে সহায়ক।
এছাড়া এটি দৃষ্টিশক্তির জন্য খুবই ভালো। অতিরিক্ত স্থূলতার সমস্যাও মিটিয়ে দিতে পারে পালং শাক। বাঙালিদের মধ্যে ভাতের সঙ্গে পালং শাক মিশিয়ে খাওয়ার প্রবণতা রয়েছে। এতেও পালং শাকের অনেক উপকারিতা মেলে। তবে যতই উপকারী হোক না কেন, মাত্রা অতিরিক্ত খাওয়া কখনোই ভালো না। পালং শাক অতিরিক্ত খেলে রক্তে অক্সালিক অ্যাসিড বাড়তে পারে, যা কিডনির সমস্যার ঝুঁকি বাড়ায়। শরীরের জিঙ্ক শোষণেও বাধা দেয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আশা করি পালং শাকের উপকারিতাগুলি সঠিকভাবে জানতে পারলেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই একটি লাইক করবেন আর সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।